Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে নারী কাটা বান, যেটার ফলাফল পাওয়া যায় একদিনে। তো সবাইকে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে, ব্যক্তিগত যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আর নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. ইমোতে যোগাযোগ করবেন সবাই, ঠিক আছে? তো এই বানটার কিছু কার্যকারিতা আমি বলে রাখি। এইটা হচ্ছে নকশা, এখানে নাম আর পিতার নাম লেখা লাগবে। কিভাবে লিখবেন আমি পরে বলে দিচ্ছি। এটা হচ্ছে নারী কাটা বান, অর্থাৎ মায়ের সাথে সন্তানের যে নারীর সম্পর্ক বা যে নারীর মধ্যে আটকানো থাকে, ওই নারীটা হচ্ছে আমাদের নাভির মধ্যে থাকে। হ্যাঁ, এই বান প্রয়োগের ফলে তার ওই নারীটা কেটে যাবে এবং যার উপর প্রয়োগ করা হবে সে তাৎক্ষণিক মানে মারা যাবে। তো আশা করি এটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। অবশ্যই আমার অনুমতি নেওয়ার জন্য ইমুতে ফোন দিতে হবে, কমেন্ট করে কোনো লাভ নেই, এটার জন্য ইমুতে ফোন দিতে হবে, ঠিক আছে? নকশাটা আপনার ভোজপত্রের উপর লিখতে হবে লাল কলম দিয়ে, যেইভাবে লিখছি ঠিক একইভাবে, ঠিক আছে? আমি স্পষ্ট বোঝা যাচ্ছে। লেখার পরে এখানে নাম, পিতার নাম লিখবেন। তারপরে সেটা আপনার কোনো পুরাতন কবরস্থান অথবা শ্মশান ঘাটে আপনার পুঁতে দিতে হবে। এটা পোতার সাথে সাথে কাজ হবে। তবে আমি আরেকটা জিনিস বলে রাখি, এটার অনুমতি আমাকে ফোন দিয়ে নিতে হবে। আমি কমেন্টে কোনো ধরনের এটার অনুমতি দিব না কাউকে, কারণ দিলে এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবে, আর এটা খারাপ উদ্দেশ্যে যার উপর প্রয়োগ করা হবে সেই হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। তো আমি এটা খারাপ উদ্দেশ্যে কাউকে ব্যবহার করার জন্য দিব না, অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নাম্বার দেওয়াই আছে, যোগাযোগ করতে পারেন। বান, jadu tona, চালান ইত্যাদির জন্য যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন দয়া করে, আমাদের এই পরিশ্রমটুকুর মূল্য দিবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।